মার্কিন পাকড়া শুল্ক কমায় দেশের তৈরি পোশাক ঘাটতি পর্যায় থেকে রক্ষা পেয়েছে দেশের পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতি বিজিএমইএ।
হ্যাঁ,
শুল্ক কমাতে বড় ভূমিকা রাখা সরকারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ।
তুলো মাছ তুলো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। আজকে নয়াবাজার হাটের যে বিলের টাটকা মাছ এসেছে, ছোট মাছ, এই মাছগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, একদম ফ্রেশ মাছ।
এইগুলার দাম কত? এইটুকু কেবল নিয়ে আসলেন, কত চাচ্ছেন? আপনি তো আপনি তো চাবেন, তারপরে তো তারপরে তো লোকজন হলো বলবি। ছয়শো টাকা কেজি চাচ্ছেন, তাই তো? আচ্ছা, আর এগুলা কত করে?
এগুলো হাকছে একশো টাকা চাচ্ছে, সব করে একশো।
যা আছে সব একশো টাকা। এগুলা কোন বিলের মাছ?
এটা এই ধারাবাসের চলন বিলের।
প্রত্যেক দিনই কি মাছ নিয়ে আসেন নাকি শুধু হাটের দিন?
হ্যাঁ, প্রত্যেক দিনে, প্রত্যেক দিনে, প্রত্যেক দিন এটি মাছ ওঠে
প্রতিদিনই আনেন? আচ্ছা, সকালবেলায়
সকালবেলায়, প্রত্যেক দিন সকালে।
দেবো বাবা, কমই আমি চাইছি।
একটু কম করে দেন।
আপনি যে কথা বলেছেন না, চাওয়া চাওয়া চাই নেই।
আপনি সাথে বলেন, চাটা তো বড় কথা না। কত করে চাচ্ছেন? দেড়শো টাকা কি কেজি?
কেজি কেজি কেজি
দেড়শো টাকা কেজি।
এলে কি বিলের শিং মাছ নাকি পুকুরের? পুকুরের না? কত করে দাম চাচ্ছেন এগুলা?
একশো পঞ্চাশ।
এগুলা
এগুলি পাঁচশো।
পাঁচশো টাকা কেজি। এগুলা কি কি জাল দিয়ে মারছেন?
এটা মারছি হলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন পাঁচশো টাকা কেজি হিসাবে এই গুচি মাছগুলো বিক্রয় হচ্ছে। এগুলা টাটকা একদম বিলের থেকে মেরে মাত্রই নিয়ে এসেছে। দেখুন, একদম তাজা মাছ সবগুলো। হ্যাঁ, প্রতিদিন নয়া বাজারে এরকম মাছের বাজার লেগে থাকে। আজকে হলো হাটের দিন, আজকে হাট হিসেবে লোকজন বেচা কেনা করে মাছ কিনে নিয়ে যাবে এবং প্রত্যেক দিন এরকম সুন্দর টাটকা টাটকা মাছ এখানে বিক্রয় হয়ে থাকে। আপনারা চাইলে এখানে এসে কিন্তু ক্রয় করতে পারবেন, আশপাশে যাদের বাসা।